মানে জনপ্রতিনিধির কাছেই আমাদের যাইতে হইতে আমরা চাইছি, কারণ জনপ্রতিনিধিরা আমাদের কথা শোনে। এইটা আমাদের পরস্পর বিরোধী হয়ে যেতেছে কিনা সেইটা আমরা সাকিব আপনার কাছে আমরা একটা পরস্পর খোকন ভাইয়ের কাছ থেকে আমরা এক মিনিট একটু শুনতে চাই, একবার
না, একটু দুই মিনিট না, খোকন ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি এটাই বলে দিই। প্রথমত আমি মনে করি আগেকার আগেকার তত্ত্বাবধায়ক সরকার কিংবা দু হাজার সাত আটের যে একটা ওয়ান ইলেভেন সরকার, এগুলো যে কোনো সরকারের চাইতে এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে।
বিশ সেকেন্ড বলেন, বিশ সেকেন্ড বলেন। বিচিত্র সরকার, হ্যাঁ।
ফলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ সরকার মনে করি, আমাদের সমর্থিত সরকারই মনে করি। ফলে এই সরকারের কোন কাজগুলো আমাদের জন্য সে করবে প্রস্তুতিমূলক ভাবে, আবার কোন কাজগুলো রাজনৈতিক দল এসে সম্পন্ন করবে, সেইটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, সেটা সমঝোতার ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, সেইটার বিশ্বাস আপনার আছে? আপনি আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের কথা কইতে, রাইট? আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের একটু কথা কইতে জায়গা দেন, তাহলে মানে আপনার কাছে এটা
আমি
আচ্ছা জি বলেন না, আমাকে ভুল বোঝার সুযোগ থাকতে পারে।
বিশ্বাস আছে। হ্যাঁ খোকন ভাই বলেন, হ্যাঁ খোকন ভাই বলেন, হ্যাঁ।
শোন, আমি যেটা শোন, রাজনৈতিক দল তো রাজনৈতিক নিজস্ব আদর্শ আছে, নিজস্ব কর্মসূচি আছে।
হুম হুম
তারপরেও যেহেতু এটা এই এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময়ে আসছে, পনেরো বছরের সংগ্রাম আন্দোলন, ছাত্রদের, শ্রমিকদের, কৃষকদের, রিক্সাওয়ালা সবাই আত্ম দেড় হাজার দুই হাজার আত্মহত্যা দিয়েছে।
হুম
সুতরাং সবার ঐক্যবদ্ধ সরকার, অন্তর্বর্তী সরকার, এখান থেকে আশা করছে মানুষ দূরের সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখ এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক রাজনৈতিক দলের মধ্যে, সো that দল রাজনৈতিক রাজনৈতিক দল ক্ষমতা আসলো যেন তাদের কমিটমেন্ট কমিটমেন্ট মিটিলে।
না কিন্তু খোকন ভাই, রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। নব্বইয়ের আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, Bangladesh এ পার্লামেন্ট ফর গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গণতন্ত্র বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না আপনি না আপনি আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, দাবি ছিল আওয়ামী লীগের
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন?
না।
বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি আচ্ছা যাক
ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আপনারা যারা বিএনপি
যাই আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it B N P আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপি বিএনপিও ধরো তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার, তবে ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে।
আপনি যাদের খোকন ভাই, খোকন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো, জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনা নেওয়া।
সো এটা রাজনৈতিক দলের একটা কমিটি থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে। না কেন এই সিচুয়েশন তারা আসছে বাংলাদেশে রক্ত না না শোনেন না না কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে যেভাবে আসছে, কিন্তু কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করলো ছিয়ানব্বই কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার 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 শোনেন ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু দুই হাজার সাতেরটা দুই হাজার সাতেরটা আওয়ামীলীগের কনস্পিরেসি হইলে, দুই হাজার সাতেরটা আওয়ামীলীগের কনস্পিরেসি, চব্বিশেরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি শেষ করি আপনি তো অন্যদিকে নিয়ে যান কথা। awamileague বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্ট awamileague বাতিল করলো। দেখেন, হ্যাঁ কোর্ট ছিল তার, কোর্ট কোর্ট তো সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠেই সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা চাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রার পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো পনেরো বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা দুই তিন বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বললেন।
হ্যাঁ না আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর উনা কেন পারবে না? না কেন পারবে না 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 তাহলে তো তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কারের কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা ক্ষমতার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে ভাই খালেদ,
আচ্ছা আচ্ছা অবশ্যই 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 অবশ্যই
বিনা ক্ষমতার জন্য।
আমাকে একটু আবার বলতে দেন,
অবশ্যই সাকিব ভাই আপনি বলেন, কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন, যত লম্বা কথাই হোক তিরিশ, কারণ আমাদের প্রশ্ন রয়েছে, আমাদের যাইতে হবে আর।
তিরিশ সেকেন্ডে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এক সংস্কারের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার, সেগুলো সুনির্দিষ্ট করতে হবে।
হুম
আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার, যেমন ধরেন সংবিধান সংস্কার, সেইটা তো আপনাকে আহ মানে একটা যে কোনো মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত আহ মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে।
হুম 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 ওকে,
তো এখন দুটো জিনিস আমি বললাম, ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলেছি, ফলে সেই সরকার এটা করবে।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, আবার সংস্কারের জন্য নির্বাচন।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন, সংস্কার পরিষদের নির্বাচন, যাতে করে আমরা সংবিধান সহ সমস্ত
ওকে ওকে যে
নিউ স্টার
রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি অর্জন করি।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ফার্স্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনাপ্রধান কি বলছে। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না। এটা সেনাপ্রধানও বলতেছে। আমি দুইটা পার্ট একসঙ্গে পড়তে চাই। আরেকটা পার্ট হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আরেকটা হচ্ছে সেনা সেনাবাহিনী। আপনি এই দুইটা পার্ট একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা, আমাদেরকে একটু বলবেন কিনা? আপনার পড়া শেষ হইলে আমি একটু আমি একটু ইয়ের কাছে যাবো। হ্যাঁ
প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন, এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট, তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে, তার দল থাকে, তার ওই জায়গাটা, সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে। সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম। এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি, যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্যয় ঘটছে, যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন। সাধারণভাবে আমি এই কথার মধ্যে বড় আকারে কোনো দ্বিমত দেখি না। আমি মনে করি যে প্রয়োজনীয় সময় নিয়ে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে, এই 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 জায়গায় আমরা ঐক্যমত্য তৈরি করে যেতে পারি।
আমিও দ্বিমত দেখি না, আমিও আমিও দ্বিমত দেখি না এর মধ্যে।
আমি আসি বরং জামাত ইসলামীর বক্তব্যে। আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য জামাত, যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল, সাচ্চা দেশপ্রেমিক অনেক কিছু দাবি করতে পারে। জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার আমি কোনো প্রয়োজন দেখতাম না। কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে, যে সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক, গোলাম আজম সাহেব বলেছিলেন, এবং বাকিরা সব গাদ্দার, কাফের ইত্যাদি ইত্যাদি।
হুম ওকে
এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন bangladesh এর মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে bangladesh সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্রভাবে সমর্থন করেছেন, সেই দল এখন যদি bangladesh সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র দেশপ্রেমিক, এটা মানে আপত্তিজনক, বিপজ্জনক বক্তব্য মনে করি।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আপনাকে ছেড়ে দিতে পরিষ্কার অবস্থানটা বলেন।
এইটা জামাত ইসলামের ব্যাপারে আমার পরিষ্কার অবস্থানটা হচ্ছে, শোনেন জামাত লাস্ট লাইনটা বলি, উনিশশো একাত্তর সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা bangladesh এর উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না।
হ্যাঁ
তাদের রাজনীতির ভুল, জন গণহত্যার কোনো না কোনো ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া, এই বিষয়গুলো এখনো না জানা bangladesh এর জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য। awamileague একইভাবে জামাত ইসলামীর পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে, ন্যূনতম রিপেন্টেন্স, ন্যূনতম অনুতাপ অনুশোচনা আমরা দেখছি না।
হুম হুম না
এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার। ধন্যবাদ।
সাকিব ভাই আপনাকে ধন্যবাদ। আপনাকে চলে যেতে হবে, আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে, কারণ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিল, তারা এখন টপ অফ the our নিউজের জন্য চলে যাবে। আমরা সাকিব ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তবে এ আপনি যে কথাগুলি তুলেছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জনাব মাহবুবউদ্দিন খোকন?
না, প্রথম হলো জামাত ইসলাম যদি তার তার দল সর্বশ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা bangladesh, এটা তারা বলতে পারে। সেনাবাহিনীকে দলে যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত না। জাতীয় সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ সবার।
হুম
আর শুধু ওই দুই দেশপ্রেমিক bangladesh যারা দেশকে ভালোবাসে, দেশকে দেশে দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি।
হুম
এইভাবে ঠিক না। এবং আমরা ন্যাশনালিস্ট, বিএনপি তো bangladesh রাজনীতি করে, বাংলাদেশি ন্যাশনালিজম রাজনীতি করে, ন্যাশনালিস্ট we are.
হুম
Bangladesh কে মাকে যেরকম ভালোবাসি, Bangladesh কে আমরা আমার মাদের মায়ের মতো ভালোবাসি।
হুম
সকল তারেক রহমান সাহেব বিশ্বাস করে, বেগম খালেদা বিশ্বাস করে, আমাদের সকল নেতাকর্মী একেবারে বিশ্বাস করি আমরা। Bangladesh, bangladesh আমাদের জীবন, আমার জীবন।
খোকন ভাই, খোকন ভাই এটা পরিষ্কার। খোকন ভাই, খোকন ভাই আবারও একটু আমি যে মানে বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জানতে চাই যে আমরা আসলে একটা গুজব এরকম প্রায় শুনি বা একটা কথা এরকম শুনি যে জনাব তারেক রহমান এখনো bangladesh এ ফিরে আসার জন্য যথেষ্ট নিরাপদ মনে করছেন না বলেই এখন পর্যন্ত তিনি লন্ডনে আছেন।
সুতরাং আমার
এই বিষয়টি কি আসলে ঠিক কিনা? তার দেশে আসলে তার কোনো রকম হুমকি, তার নিরাপত্তার ব্যাপারে আপনারা আসলে কোনো রকম কোনো শঙ্কা আপনাদের রয়েছে কিনা? এই এই Tamid, Tamid can you Tamid yeah can you release Mister Saki?
আমার
Yeah, okay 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 G
আমি আমি মনে করি না এরকম যে উনি জন বাই this time গত পনেরো বছরে উনি পরীক্ষিত একজন নেতা হয়ে গেছে এবং জন bangladesh এর ধরেন এত অত্যাচার, এত নির্যাতন, বেগম খালেদা জিয়াকে চেয়ারপারসন তাকে শেষ করে দেবে, তারেক রহমান সাহেব শেষ করে দেবে, সব শেষ করে দিয়েছিল, বিএনপি শেষ করে দেবে,
বুঝতে বলছি,
হুম
কিন্তু তারেক রহমান সাহেব বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে উনি অসুস্থতা বা জেলে থাকাকালীন সময় উনি উনি দল উনি দলকে গুছিয়েছেন এবং উনি অত্যন্ত জনপ্রিয়।
হ্যাঁ স্ক্রিনে আছি
আচ্ছা, ওকে
জনগণের তার হলো শক্তি, জনগণের তার হলো ভরসা, জনগণের তাকে পাড়া দেবে।
ওকে,
আমি মনে করি এরকম কোনো সমস্যা নেই, এরকম কোনো আমি মনে করি না।
আপনারা এরকম কোনো নিরাপত্তার অবস্থা বোধ করছেন না।
আমি চিন্তা করি চিন্তা করি না।
আপনাকে অনেক ধন্যবাদ। সাকিব ভাই কি আমাদের সঙ্গে আছেন না সাকিব ভাই চলে গেছেন? সাকিব ভাইয়ের আরেকটি অনুষ্ঠানে যোগ দিতে হবে বলেছেন।
আছি
সাকিব ভাই একটা লাইন কি বলবেন? আমরা শেষ করে দিব অনুষ্ঠান।
হ্যাঁ বলেন।
না, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের দেশে না ফেরাটা bangladesh এর রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা, সেটা মাইনাস ওয়ান টুর অংশ কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন আমরা করতে শুনতেছি, গুজব শুনতেছি, এবং তিনি নিরাপদ না bangladesh এ আসলে সেরকম শুনতেছি যে কোনো একটা প্রতি বিপ্লব বা অন্য কারণে তাকে হয়তো। আপনাদের আপনার টেকটা একটু শুনতে চাই।
আমি মনে করি যে এই গণ অভ্যুত্থান নিজেই এইসব minus two, minus one, minus three কোনো কিছু এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায়। আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না, জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না, তার ভিত্তিতে রাজনীতি চলবে সেই জায়গাটা।
এক্স্যাক্টলি।
ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই bangladesh এ আসার ক্ষেত্রে এখন এই ধরনের কোনো বাধা আমি দেখি না। ফলে বাট বিএনপি বিএনপি ঠিক করবে তারেক রহমান সাহেব কখন আসবেন, তিনি কিভাবে ঠিক করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধা না দেখলে আপনি কি একটু রাজনীতি দেখেন? জনাব তারেক রহমানকে ওয়েট করতেছেন for something? Is there any politics behind it?
আমি আমার মনে আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানি না, আমি মনে হয় যে বিএনপি ভালো উত্তর দিতে পারবে এটা।
না না না
আমি আমি আমার
মানে
ম্যাডাম,
কাছে মনে হয়েছে যে তারেক আমার কাছে
মানে যদি যদি
ম্যাডাম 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 অসুস্থ তো
মনে হয়েছে যে তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে তিনি বোধহয় মামলা বিচার প্রক্রিয়ায় মামলাগুলো তার বিষয়ে ভাবছেন।
না সাকিব ভাই, আপনি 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 হিসাবটা দেখেন সাকিব ভাই, মামলা উনি লন্ডন থেকেই উঠা যাইতেছে, bangladesh আসলে কি হবে?
মামলা
উঠবে।
না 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 শোনেন, মামলা শেষ হয়ে আসছে, মামলা কোনো এই ব্যাপার না।
তাহলে ব্যাপার, হ্যাঁ।
ম্যাডাম তো অসুস্থ, সম্ভবত ম্যাডাম।
হ্যাঁ সেটা।